আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, কুড়মি একেন জিন্দাবাদ। জয় গরম, জয় গরম। আদিবাসী একতা জিন্দাবাদ, আদিবাসী একতা জিন্দাবাদ। অবিলম্বে পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করতে হবে, অবিলম্বে পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করতে হবে। খতিয়ান ও পর্চাতে জাতির নাম উল্লেখ করতে হবে, খতিয়ান ও পর্চাতে জাতির নাম উল্লেখ করতে হবে। সরকার কিন্তু পাট্টা জমির অবিলম্বে রেকর্ড ও ডিজিটাল ডিজিটাল খতিয়ানের ব্যবস্থা করতে হবে। আরজি করে মহিলা চিকিৎসক খুনের ও ধর্ষণের দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দিতে হবে। পুরুলিয়ার মেয়ে মনিকা মাহাতো, প্রিয়ঙ্কা হাঁসদার দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দিতে হবে। পুরুলিয়ার মেয়ে মনিকা মাহাতো খুনি ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দিতে হবে। বর্ধমানে গলা কেটে খুন করা প্রিয়ঙ্কা হাঁসদার দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দিতে হবে। আরজি করে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণ ধর্ষণকারী ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি। সমাজের আন্দোলন চলছে, চলবে। এখানে সাধারণ মানুষের উপর হয়রানি আর বঞ্চনার প্রতিবাদে আদিবাসী কর্মী সমাজের আন্দোলন চলছে, চলবে। জমি মাফিয়াদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এখানের পাট্টাধারীদের উপর অন্যায় অবিচার করা চলবে না। এখানে সাধারণ মানুষের উপর অন্যায় আর অবিচার করা চলবে না। B L R O high high, Jhalda B L R O high high. এতদিন পর্যন্ত এখানের পাট্টাধারীদের বঞ্চিত করা হলো কেন? বিএলআরও তুমি জবাব দাও। এখানের পাট্টাধারীদের আজ পর্যন্ত জমি চিহ্নিতকরণ করা হলো না কেন? বিএলআরও তুমি জবাব দাও। বিএলআর এখানের পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করা হলো না কেন? বিএলআরও তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে,
জবাব তোমায় দিতে হবে,
জবাব তোমায় দিতে হবে। আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। কলকাতা আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
বিদ্যালয়ের প্রিয়ঙ্কা হাঁসদা গলা কাটা দোষী ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। অন্যায় বিচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজের আন্দোলন চলছে, চলবে। এখানে সাধারণ মানুষের উপর বঞ্চনার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। পাট্টাধারীদের জমি আজ পর্যন্ত চিহ্নিতকরণ করা হলো না কেন? বিএলআরও তুমি জবাব দাও। পাট্টাধারীদের জমি আজ পর্যন্ত চিহ্নিতকরণ করা হলো না কেন? জবাব দাও। আজ পর্যন্ত পাট্টাধারীদের বঞ্চিত করে রাখা হয়েছে কেন? এখানে আইসি বিএলআরও বিডিও তুমি জবাব দাও। আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। আজ পর্যন্ত পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করা হলো না কেন? এখানের প্রশাসন তুমি জবাব দাও। পাট্টাধারীদের প্রতি বঞ্চনা করা হচ্ছে কেন? বিএলআরও বিডিও তুমি জবাব দাও। আরজি করে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণকারী দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। পুরুলিয়ার বান্দোয়ানের মেয়ে মনিকা মাহাতোর দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। পুরুলিয়ার বান্দোয়ানের মেয়ে মনিকা মাহাতোর খুনি ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গলা কাটা দোষী ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। আজকের বিক্ষোভ গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের বিক্ষোভ মিছিল গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের বিক্ষোভ গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। রাতের অন্ধকারে চুপে চুপে এখানের বালি পাচার করা হচ্ছে কেন? এখানের প্রশাসন তুমি জবাব দাও। রাতের অন্ধকারে এখানের বালি পাচার করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই প্রশাসন তোমার নাকের ডগায় এখানের বালি চুরি হয়ে যাচ্ছে, তুমি ঘুমিয়ে আছো কেন? জবাব দাও। এখানের প্রশাসন তুমি জবাব দাও। প্রশাসন তোমার চোখের সামনে বালি চুরি হয়ে যাচ্ছে, তুমি না দেখেও দেখার ভান করছো কেন? প্রশাসন তুমি জবাব দাও। এখানের বালি চুরি হয়ে যাচ্ছে, তুমি ঘুমিয়ে আছো কেন? জবাব দাও। এখানের মানুষের উপর বঞ্চনা করা হচ্ছে কেন? এখানের বিডিও বিএলআরও তুমি জবাব দাও। ঝালদা ওয়ানের সমস্ত পাট্টাধারীদের আজ পর্যন্ত বঞ্চিত করে রাখা হয়েছে কেন? বিএলআরও বিডিও তুমি জবাব দাও। আরজি করে মহিলা চিকিৎসক খুনের ও ধর্ষণের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই দোষী ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দোষী ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। অবিলম্বে পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করতে হবে। অবিলম্বে পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করতে হবে। খতিয়ান ও পর্চাতে যাবে জমি জাতির নাম উল্লেখ করতে হবে। এখানের বালি দিন ও রাতে চুরি হয়ে যাচ্ছে, প্রশাসন তুমি না দেখো, প্রশাসন তুমি দেখো, চুপচাপ বসে আছো কেন? জবাব দাও। এখানের বালি, এখানের খনিজ সম্পদ চুরি হয়ে যাচ্ছে, তো প্রশাসন তুমি জবাব দাও। এখানের খনিজ সম্পদ চুরি হয়ে যাচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। রাতের অন্ধকারে চুপে চুপে বালি চুরি হয়ে যাচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই রাতের অন্ধকারে প্রশাসনিক মদতে গাড়ি প্রতি গাড়ি টাকা নিয়ে নিয়ে বালি পাচার করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। পাট্টাধারীদের উপর বঞ্চনা করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। রাতের অন্ধকারে চুপে চুপে বালি পাচার করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। আজ পর্যন্ত পাট্টাধারীদের জমি চিহ্নিতকরণ করা হলো না কেন? বিডিও তুমি জবাব দাও। এই আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। এই আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজের আন্দোলন চলছে, চলবে। অন্যায় আর অবিচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অন্যায় আর অবিচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আদিবাসী।